এইদিকে আমাদের দুই দুটা টিমমেট চাঁদের দেশে পাঠাই দিছে। আর এইদিকে মানিক গেমিং কে কি মারলাম গাইস, এসকার শুধু রেড নাম্বার গাইস, আর কিছু দেখতেই পারতেছিলাম না। আর ওরা আমার গ্লোয়াল টুলাল মারা মারার চেষ্টা করতেছে, তো আমি একটা ওয়াল মারা পিছে ব্যাক করে যাই। পিছনে আসার পর মানিক গেমিং কে রিভাইভ করে দেয়। তারপর আমার সামনে চলে আসে নয়ন গেমার আর উড়া দূর এসকার রেড।
هكر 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 يا جماعة.
দুই দুইটা বিভেস মারার পর গাইস এই ম্যাচটাকে আমরা বুঝে আনতে পারছিলাম নাকি। আর এদেরকে আমরা এক ম্যাচে গাইস প্রায় পাঁচ থেকে ছয় বার মারি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখো গাইস কি মাইরটাই না হয়েছে ম্যাচটা, তোমরা জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকো। গাইস এখন বর্তমান যদি আমরা যে রিজনটা চেক দিতে পারি, রিজন পাশে আছে মানিক গেমিং এন্ড রিজন তেষট্টিতে আছে কিন্তু নয়ন গেমার। তো একই ম্যাচে দুই দুইটা রিজনের বিবেস প্লেয়ার পড়ে গেছে, তো বুঝতেছো যে কতটা হার্ড একটা ম্যাচ হইব, কিন্তু গাইস আসলে হার্ড না। কেন বললাম লবিটা বেশি হার্ড না, তো গেছে আমার সামনে চারটা প্লেয়ার, চারটে বট ছিল এন্ড নিচের দুইটা আমি ফুল ড্যামেজ দিই, আর উপরে একটা নেট ছিল না, সেটা আমি রেড দিয়ে নক করে দিই। তো এদিকে দেখো সামনের দিকে আরেকটা প্লেয়ার আছে, তো এটা আমি বডি বডি মেরে নক করে দিই। এদিকে দেখতেছো যে এমন মেরে দিয়েছি কিন্তু মানিক গেমিং। এরপর আমি একাই তিন তিনটা প্লেয়ার মেরে দিই। মারার পর যখনই আমি সামনের দিকে যাই, সামনে আসার পর ওদের স্কোরে লাস্ট প্লেয়ার পাওয়া যায় এন্ড এম টু ফোর নাইনে দুটো শট দেওয়ার পর ওদের স্কোর ওয়াইপ আউট হয়ে যায়। আর এইদিকে মানিক গেমিং আমাকে সাইড থেকে এসে নক করে দিছে। এরপরে আমরা আবার রিভাইভ পেয়েছি। রিভাইভ পাওয়ার পর যখন আমরা পিকে যেতেছিলাম ঠিক ওই সময় দেখি ইউজলেসের পাতা ল্যান্ডমাইন্ডে শিকার হয়ে গেল মানিক গেমিং।
खत्म, bye bye, tata, good bye.
এরপরে আমরা চলে আসি পিকের সাইডে। পিকের সাইডে আসার পর সামনে একটা প্লেয়ার দেখতে পাই এন্ড অনেকগুলা ড্যামেজ দিই কিন্তু মরে না। তারপর নক করে দেখি নয়ন গেমার।
रोम रोम भाइयों,
এরপরে মানিক গেমিং এর ফুল স্কোয়াডের উপর রাশ করে দিই, কিন্তু এই জায়গায় দুঃখজনক মানিক গেমিং ছিল না, কিন্তু টিমমেট ছিল, যার ফাটায় ফুটে আমরা পিক থেকে চলে যাই। এরপরে আমরা মানিক গেমিংকে খুঁজতে চলে যাই গাড়ি না, তারপর মানিক গেমিংকে ফাইনালি পাইয়ে যাই। কিন্তু বেচারা পলানোর অনেক চেষ্টা করতেছিল, কিন্তু আমরা সেটা হতে দিই নাই। ফাইনালি তাকে নকই করে দিই এন্ড নক। তো এখন আমরা ইমোট দেবো, কিন্তু তার আগে ক্লিয়ার হয়ে গেছে যেটা কোনো কথা।
জানি না।
এরপর গোপন সূত্রে জানতে পারি যে মানিক গেমিং আবার এই জায়গায় নামছে এন্ড মানিক গেমিংকে আমরা মারার জন্য চলে আসি। আসার পর ড্যামেজ দা ফাইনালি নকই করে দিই।
सिस्टम पार देंगे।
এর একটু পরে যখনই সামনে আসি, আসার পর দেখি আমার সামনে নয়ন গেমার হাঁটিয়ে হেঁটে পা করে চাইতেছিল। তারপর সে তার ক্যারেক্টার স্কিলটা অন করে দেয়, কিন্তু তারপর আমি ফাইনালি নকই করে দিছি আবারও এন্ড ক্লিয়ার করে দিই। এদিকে আমাদের টিমমেট ভিতরে ফাইট করতেছিল। এরপর আমি ভিতরে চলে যাই, যেহেতু আমার টিমমেটের মাইরা দিয়েছে, তো আমি ফাইনালি ওটার আমি মাইরা দিই। এটা এস এম গেমিং ছিল, যেটা ছিল মানিক গেমিং এর টিমমেট। তো এদেরকে গাইস এরপরে যখনই আমরা সামনের দিকে আসি ওই সময় দেখি ইউজলেস মানিক গেমিংকে নক করে দিয়েছে, তো আমি ক্লিয়ার করে দিই। এদিকে নদীর ওই পাশে আছে মানিক গেমিং এর স্কোয়াড এন্ড এই পাশে আছে আমরা। এখন দুই স্কোয়াড দেখো কি একটা ফাইট হচ্ছে, যা মাথা নষ্ট করে একটা ফাইট ছিল। এরপরে আমার কাছে ছিল একটা হ্যাক, তো হ্যাকটা আমি ইউজ করে নদীর উপর দিয়ে উড়ে উড়ে যাইতেছিলাম। আর এদিকে আমার টিমমেট নদীর ভিতরে দিয়ে যাইতেছিল, যার কারণে তার মেরে দেয় নন গেমার। তো প্যারা ছিলাম, আমি যদি সাইড যেতে পারি ওদেরকে করবো কিল। এইদিকে ফাইনালি আমি উপরে চলে আসি, এখন হবে উড়ো দুরো ফাটাফাটি।
এরপরে আমার সামনে তিন তিনটা প্লেয়ার চলে আসে এন্ড সামনে একটা প্লেয়ার এন্ড এটা কি মারলাম guys, hacker hacker in the chat guys, কি শটটা এনে দিছে গাইস। তারপর আমার ক্যারেক্টার স্কিল মারতে যার কারণে আমি পিছে চলে আসি। সো গাইস তো এদিকে দেখো যে আমার এসপির অবস্থা পুরো বারোটা বাজায় দিছে। তো যাক প্যারা নাই, চিল। মানিক গেমিং এর ডায়লগ দিয়ে আজকে করবো কিল। তো সামনে চলে আসে নয়ন গেমিং আর উড়ো দুরা রেড দিই, যেটা গাইস পুরো মাথা নষ্ট করে রেড ছিল। এরপর মানিক গেমিং এন্ড তার টিমমেট মিলে আমাকে একা পায়ে রাশ করে দেয়। প্যারা নাই, চিল, ওদের দুইটাকে করে ফেলবো আমি kill, because I am pro. এরপরে আমি স্কেলে মেরে মানে কি টিমমেট নকই করে দিই। ফাইনালি নক করতে না করতে মানিক গেমিং আমার উপর রাশ করে দেয়, আমার স্পিড বারোটা বাজায় দেয়। তো এদিক দিয়ে মানিক গেমিং ঘুরে আস্তে আস্তে আমি একটা মেডিকেট করে নিই। মেডিকেট করার পর মানিক গেমিংকে ফাইনালি নকই করে দিই। নক করার পর আমি কিলটা ক্লিয়ারও করে দিই। তারপর আমার সাথেই নামতেছিল নয়ন গেমার, যা এটা আমি জানতাম না। এরপর নয়ন গেমার নামে আর মায়ের খায় আবারও। তো এবার ভাবতেছিলাম যে ইমোট দিব, তো আমার টিমমেট বলতেছিল ইমোট, কিন্তু তার আগে ক্লিয়ার হয়ে যাইতেছে কেন ওরা বুঝলাম না।
জানি না।
আর মানিক গেমিং আর তার টিমমেট আবার ওই জায়গায় নামে যায়, আর মানিক গেমিংকে আমি উড়ো দূরে যাতা যায় নক করে দিই, আর তার টিমমেটকে আমি যাতা যায় নক করে দিই। এরপরে প্রায় লাস্ট জন চলে আসে। লাস্ট জন আসার পর ওরা আবারও রিভাইভ পেয়ে যায়। তো আমার টিমমেট বলতেছিল যে এবার কিলটা কিলগুলো নাকি ওরা করবে। এরপর আমি বললাম যে আচ্ছা কিলগুলো তোমরা করো, আমার কিলের প্রয়োজন নেই যেহেতু আমার কিল আছে। এরপর ফাইনালি ওরা আকাশ থেকে নামে যায়, নামার সাথে সাথে এমন এমন কিন্তু নয়ন গেমারের মাইরা দেয়। এন্ড মানিক গেমিং ছিল সামনে, আমি আমার টিমমেটকে কাভার দেওয়ার জন্য যেতেছিলাম যাতে ওরা নামাতে পারে। এন্ড ফাইনাল কিন্তু ওরা নক করে দিছে মানিক গেমিং। তো আমি ওরে কিল দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো ফাইনালি রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর ও যায় মানিক গেমিংকে মেরে দেয়।
मजा आया।
গাইজ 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 আমি শিওর বলতে পারি না যে তোমরা ভিডিওটা মজা পাইছো কিংবা না পাইছো, তো এর জন্য তোমরা একটা ছোট্ট একটা কমেন্ট করা লাগবে। এন্ড তোমরা এটা বলবা যে কি শর্টস ভিডিও দিব না লং ভিডিও দিব। এন্ড আমার সাবস্ক্রাইবার বর্তমানে আছে বাহান্নটা, তো এই ভিডিওটা ছাড়ার পরে যদি গাইজ ষাটটা সাবস্ক্রাইবার হয় তাহলে গাইজ নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। এন্ড নেক্সট ভিডিও তো এমন কোনো পিভিএস এ পেটানো থাকবে যেটা কিন্তু পুরো এর থেকেও মারাত্মক লেভেল হতে চলতেছে। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ষাটটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আর তোমাদের বন্ধুদের কাছে চ্যানেলটা শেয়ার করে দাও।